হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদেরকে আমি আজকে দেখাবো টক গোলার আচার কিভাবে নেবেন, শুকনা টক গোলার আচার। এটা আমরা কাঁচাইও নিয়ে থাকি আর শুকনাইও নিয়ে থাকি। এই গাছের পাতাও আমরা রান্না করে খাই আর সালাদ করেও খাই। কাঁচা মাছে দিলে অনেক ভালো হয়। এখন আমি এটা নিয়ে দেখাবো কিভাবে নেবেন। এটা হচ্ছে সৌদি আরবের টক গোলা। এটা সৌদি আরবের থেকে আনা। এটা আমি ভালো করে ধুয়ে এটা ভাপে দিয়ে দেব। যেমন আমরা ভাপা পিঠা বানাই, ওইভাবে। আপনারা ফোন থাকলে ফোনে দেবেন, আর না হয়তো আমার তো ফোন নেই, আমি রাইস কুকারের যে ছিদ্র যেটা ঢাকনা আছে ওইটাতেই দিয়ে আমি ভাপে নিয়ে দিয়েছি। আপনারা যদি ভাপে দিতে না চান, তাহলে আপনারা হালকা পানি দিয়ে একটু সিদ্ধ করে নেবেন, বেশি পানি দেবেন না, গলে যাবে। আমি এখানে তেল দিয়ে দিচ্ছি 250 গ্রাম, বেশি তেল দিই নাই আমি। এটা রান্না হয়ে গেলে তারপরে কাঁচা তেল দিয়ে দেব। আমি দিয়ে দিচ্ছি লং আর এলাচ, তেজপাতা। এটা একটু ভালোভাবে সিদ্ধ করে নিয়ে নেব, এটা যেন ঘ্রাণটা যেন বের হয়, সুগন্ধি বের হয়। এরপরে আমি দিয়ে দেব আচারগুলা। একটু চুলার তাপ একটু কমিয়ে দেবেন, না হলে পুড়ে যাবে, পুড়ে গেলে একটু তিতো তিতো হয়ে যাবে। তাই আমি চুলার আঁচটা একটু কমিয়ে দিয়েছি। তারপরে আস্তে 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 আপনারা লেড়ে চেড়ে এইটা একটু কষিয়ে সিদ্ধ করে নিয়ে নেবেন, যতক্ষণ পর্যন্ত আপনার ভালোভাবে হয় নাই, ঘ্রাণটা সুগন্ধিটা যেন ভালো আসে। হ্যাঁ, আমি এদিকে দিয়ে দিচ্ছি চামড়া সহ রসুন। রসুনটা আমি এটা ছেঁচে দিয়েছি আধা ফাটা করে। আপনারা এটা পিষে দেবেন না, না হলে সুগন্ধিটা তেমন আসবে না। সব সময় আপনারা মনে রাখবেন, চুলার আঁচটা বাড়িয়ে দেবেন না, পুড়ে যাবে। হ্যাঁ, চুলার আঁচটা একটু কমিয়ে দেবেন, তারপর আস্তে আস্তে, একটু সময় তো অবশ্য লাগবে, সময় দিতে হবে, সময় না দিলে পুড়ে যাবে, ভালোভাবে সিদ্ধ হবে না, নরম হবে না। এটা অনেক শুকনা, অনেক অনেক মচমচে হয়ে গেছে। এটা একটু সময় দিয়ে দিতে হবে। আমি পাঁচফোড়নের গুঁড়াগুলো দিয়ে দিছি, আগে অল্প দিয়ে দিছি। এটা আমি একটু ভালোভাবে লেড়ে চেড়ে তারপর পরে আরও দিয়ে দেব। আমি বাকিগুলো দিয়ে দিলাম। অনেক সুগন্ধি বের হচ্ছে। আমি শুকনা মরিচ দিয়ে দিয়েছিলাম অল্প। আমি এটা যার জন্য বানাচ্ছি তারাই এই আচারে এরা ঝাল একটু কম খায়, তাই আমি কয়েকটা ঝাল মরিচে দিয়ে দিলাম, শুধু কয়েকটা, 10-12 পিস ওইটাই দিয়ে দিলাম। এটা ঝাল মিষ্টি টক ওই রকমই হবে।
আমি এরপরে দিয়ে দেব চিনি। আপনারা চাইলে চিনির পরিমাপ বেশি দিতে পারেন, কেননা টক, এই যেমন টক বলে এমন টক, অনেক টক, এটা খাওয়ার মতো না। হ্যাঁ, টকগুলো অনেক টক, তাই আপনারা যদি মিষ্টি করতে চান অনেক চিনি দিতে হবে, অনেক। আমি অল্প দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম লবণ। হ্যাঁ, আবার দিয়ে দিচ্ছি ভিনেগার, অল্প আমি ভিনেগার দিয়ে দেব। এরপরে আমি ভালোভাবে এটা সিদ্ধ করে নেব। আপনাদের যদি মন চায় এখানে আপনারা হালকা পানি দিয়ে আর একটু নরম করতে পারেন, বেশি পানি দেবেন না, যেমন 1 কাপ দেবেন, অল্পর মধ্যেই দেবেন আর কি। বেশি দিলে এটা নরম হয়ে যাবে, গলে যাবে। যেন না গলে আপনারা চাইলে হালকা পানি দিয়ে দিতে পারেন। আমি এখানে পানি দিই নাই, চিনিতে যতটুকু পানি বের হয়েছে, এমনি তো চিনি যখন গলবে তখন একটু পানি বের হয়ে যাবে, এটা সিদ্ধ হয়ে গেছে।